এই ছোট প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা ব্রাইডাল প্যাকেজও কিন্তু আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়েলো কালেকশনে। তো এখান থেকে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং জুয়েলারি কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন আশা করি। তো দর্শক আমরা যদি একটু দেখাই এখানে কি কি কালেকশনগুলো পাবেন আশা করি। তো আজকের ব্লগে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ঈদ কালেকশন কিন্তু দর্শক মেকআপ সেট আপ দেখাবো। তো আপনারা যারা নিতে চান একদম, তো শুরুতে আপনার ভাইদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব, তো আপনারা কিভাবে নেবেন। আচ্ছা দর্শক ইয়েলো কালেকশন, তো এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ঢাকা গাউসিয়ার সাথে যে নূর ম্যানশন আসেন, তো নূর ম্যানশনের নিচতলাতে কিন্তু তাদের দোকানটা। তো আশা করি আপনারা প্যাকেজ আকারে কিন্তু আপনার এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা তো ভাই আজকে কি কি কালেকশন থাকবে এই প্যাকেজে?
আজকে একটা কম্বো প্যাকেজ দেখবেন, যেটা অল্প রেটের মধ্যে আপনারা সবই পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের মধ্যে, এবং প্যাকেজে কী কী আছে সেটা আমরা বলে দেবো এখন।
আচ্ছা
আচ্ছা, প্রথম বলি আমরা এখানে কিন্তু এখানে টোটাল হয় আপনার পনেরো পিস এবং দুই পিস মেহেদি আপনারা ঈদ উপলক্ষে এটা গিফট পাবেন ইয়েলো কালেকশনের পক্ষ থেকে।
আচ্ছা প্রথমে একটু জানি আমরা কত পিসের প্যাকেজ এটা গিফট পাবেন? আচ্ছা আচ্ছা ওকে, পনেরো পিসের সেট আপ দর্শক। তো ওনারা দুই পিস আপনাদেরকে গিফট দিবে আর কি। আর আজকে প্রাইসটা থাকবে একদম ধামাকা। আচ্ছা কি কি থাকবে ভাইয়া এটাতে?
আচ্ছা, প্রথম দেখিয়ে দিচ্ছি ফিটমি একটি প্রাইমার পাবেন, যেটা মেকআপের আগে ইউজ করতে হয়, মেকআপটা লং লাস্টিং আপনি স্কিনে বসে থাকবে।
আচ্ছা ওকে,
তারপর পাবেন ফিটমি একটা ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন, যেটা দিলে আপনার চব্বিশ ঘন্টা স্কিন ঘামাবে না, তৈলাক্ত হবে না।
আচ্ছা ওকে,
আচ্ছা, আমরা আরেকটা দিয়ে দিচ্ছি Fit Me waterproof face powder two in one two লেয়ারের, একটা পাপও পাচ্ছেন এটার সাথে।
আচ্ছা
তারপর আমরা চমৎকার একটা আইশ্যাডো দিয়ে দিচ্ছি আঠারো পিসের গ্লেজি, কারণ এখন ঈদের সময় সবাই একটু পার্টি লুক দেয়, এই জন্য আমরা গ্লেজি একটা আইশ্যাডো দিয়ে দিচ্ছি।
আঠারো পিসের। আচ্ছা
এখানে আপনারা পাচ্ছেন চ্যানেলিয়া কোম্পানির চার পিসের একটা ব্লাশন, একটা পাবেন চ্যানেলিয়া হাইলাইটার।
ওকে,
আচ্ছা, তারপর পাচ্ছেন আপনারা ভলিউম একটা মাস্কারা ফিটমি। এই মাস্কারাটা কিন্তু টু ইন ওয়ান টু লেয়ারের মাস্কারা, যারা চোখের পাপড়িটা ঘন করতে চান ঘন করতে পারবেন, যারা একটু নর্মাল রাখতে চান তারা নর্মালও রাখতে পারবেন।
আচ্ছা
Two in one waterproof mascara. এখানে পাচ্ছেন একটা ওয়াটারপ্রুফ আইলাইনার। আচ্ছা, আমরা কিন্তু এই প্যাকেজের মধ্যে একটা ওয়াটারপ্রুফ মার্কার কাজল দিয়ে দিয়েছি, যেটা আপনার চব্বিশ ঘন্টা চোখে বসে থাকবে। চাইলে এটা আপনার কাজলও করতে পারবেন, আইলাইনারও করতে পারবেন, টু ইন ওয়ান।
আচ্ছা ওকে ওকে,
তারপর চোখটাকে সুন্দর রাখার জন্য একটা নোট কাজল দিয়ে দিচ্ছি, একটা আপনার সাদা কাজল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আপনারা একটা লিপ লাইনার পাবেন লিপস্টিকের সাথে ম্যাচ করে, এটা হলো ম্যাট লিপস্টিক, খাওয়া দাওয়া করলে লিপ থেকে আপনার ছড়াবে না। আচ্ছা, এখানে পাচ্ছেন একটা Miss and Missus nail polish. আমরা আবারও বলে দিই, আপনারা লিপস্টিক নেল পালিশের কালারগুলো চাইলে আমাদের কাছে চেঞ্জ করতে পারবেন, এবং ফেস পাউডার ফাউন্ডেশনের কালারগুলো আপনারা চাইলে আপনাদের স্কিন অনুযায়ী আমরা দেবো। আচ্ছা, তারপরে পাচ্ছেন স্প্রে, যেটা মেকআপের লাস্টে লাগে, মেকআপটা লং লাস্টিং ধরে রাখার জন্য, Fit Me twenty four hours ওয়াটারপ্রুফ সেটিং স্প্রে।
আচ্ছা
আচ্ছা, এখানে হলো টোটাল পনেরো পিস, আর আপনারা পাচ্ছেন দুই পিস কাবেরি মেহেদি ইয়েলো কালেকশনের পক্ষ থেকে ঈদ অফার, যেটা আপনাদের এই প্যাকেজের সাথে ফ্রি দেওয়া হবে।
মানে দুই পিস গিফট থাকবে।
হ্যাঁ, গিফট থাকবে।
আচ্ছা
আর টোটাল এখানে কিন্তু আপনার পনেরো পিস, আর এই পনেরো পিস আপনারা যদি আলাদা কিনতে যান, আপনারা এগুলো কিনতে হবে তিন থেকে পঁচিশ হাজার পঁচিশশো টাকার মধ্যে।
আচ্ছা,
তো এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
মানে আপনি বলতে চাচ্ছেন এই যে পনেরো পিসের একটা প্যাকেজ, এটার সাথে দুই পিস তো আপনি গিফট পাবেনই, তো এই পঁচিশশো টাকার প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকাতে।
জি হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা
দর্শক বুঝতে পারছেন আপনারা। তো যারা আপনারা এই মেকআপ প্যাকেজটা নিতে চান, তো এখানে কিন্তু কোনো কিছুর কমতি নেই, যা ছোট ছোট আকারে আছে। তো যাই হোক, আপনারা কিন্তু খুব দ্রুত সংগ্রহ করতে পারবেন। তো মাত্র পনেরোশো টাকাতে আপনারা কিন্তু এই সতেরো পিসের প্যাকেটটা কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।